নাম ঘোষণা করলেন, কি বলবেন এবার?
হ্যাঁ, আমি তো বললাম আপনাদেরকে পরে জানাবো। আমি তো রাজনীতির লোক না, আমি তো পুলিশের লোক।
কিন্তু হুমায়ুন কবির তো বলে দিচ্ছেন আপনিই ক্যান্ডিডেট।
আরে আমি ওখানে চল্লিশ বছর ধরে ছিলাম, সেই কলেজ লাইফ থেকে, সেই কলেজ লাইফ। এটা আমি এখন বলতে পারবো না। আমি যদি ক্যান্ডিডেট হই, যদি হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান যত জাতি আছে সবাইকে সমান করে দেখতে পারি, তবে আমি ক্যান্ডিডেট হবো, আদারওয়াইজ হবো না। আমি চাকরি জীবনে সিপিএম, কংগ্রেস, আরএসপি, বিজেপি যত পার্টি আছে কেউ আমাকে কোনোদিন গালাগালি দেয়নি।
বালিগঞ্জ তো কর্মজীবনে অনেক ঘুরেছেন, বালিগঞ্জ
কর্মজীবনে না চল্লিশ বছর ছিলাম ওই এরিয়াতে, আমার কোয়ার্টার ছিল ওখানে, আমার দাদার কোয়ার্টার ছিল ওখানে।
আচ্ছা স্যার, আপনাকে একটা প্রশ্ন, সেটা হচ্ছে
আলটিমেটলি যদি ক্যান্ডিডেট হন কিভাবে ওই জায়গাটাকে আপনি ইয়ে করবেন?
হ্যাঁ, ওটা পরে বলবো। আমি তো বললাম তো আমি রাজনীতিবিদ নই।
আর একটা একটা প্রশ্ন স্যার, একটা লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে শুনুন না, আপনি বলছেন যে কোনো ধর্ম যেখানে থাকবে না সেই রাজনৈতিক দল করবেন।
আর কোনো আর কোনো
হুমায়ুন কবির তিনি বাবরি মসজিদের শিলান্যাস করেছেন, বাবরি মসজিদ করছেন, তাহলে আপনার নাম ঘোষণা করছে, কি বলবেন?
আমাকে তো আমি ওইসব ব্যাপারে প্রশ্ন কোনো উত্তর দেবো না। আমি তো আপনাকে বললাম আমার কাছে কংগ্রেস, আরএসপি, সিএম, পিএম, বিএজিপি যত পার্টি ছিল সব সমান, মানুষ অল ম্যান is equal, তেমনি সব জাতির লোক আমার কাছে সমান। আমি যদি ওইভাবে নামতে পারি তাহলে আমার ওখানে নামবো, নাহলে নামবো না,
তাহলে এখনো সিদ্ধান্ত কোনো নেননি, এখনো সিদ্ধান্ত নেননি।
পাকা নয়।